রাতের অন্ধকারে যখন সবার ঘুম ভাঙেই না, তখন আমি নিঃশব্দে ঘুম থেকে উঠে যাই। ঘরের নিস্তব্ধতা ভেঙে যেন কোনো শব্দতা না হয় সে চেষ্টা করি। আমি অজু করি, নামাজ আদায় করি, কোরআন তেলাওয়াত করি। সারাদিনের কর্মব্যস্ততার মাঝে এই নীরব ইবাদতই আমাকে শান্তি দেয়। আমার পরিবারে কেউ ধর্মীয় অনুশীলন করে না। তারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, বরং তারা ধর্মীয় বিধানগুলোকে কঠোরতা মনে করেন, বোঝা মনে করেন। আমি যখন ছোট ছিলাম তখন থেকেই দেখেছি ঈদের সময় সবাই খুশি থাকলেও রমজানে তাদের কোনো আগ্রহ নেই। তবে আমি আল্লাহর রহমতে ভিন্ন ছিলাম। ছোটবেলা থেকেই ধর্মের প্রতি আমার ঝোঁক ছিল। আমি কোরআন পড়তাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানার চেষ্টা করতাম। কিন্তু যখন বড় হলাম বুঝতে পারলাম আমার এই আগ্রহ পরিবারে কেউ পছন্দ করেন না। প্রথমবার যখন রোজা রাখতে চাইলাম, মা বললেন, তুমি এত ছোট, এত কষ্ট করবে কেন? আমি তখন বেশি কথা বলিনি, চুপচাপ রোজা রেখেছিলাম। দুপুরের দিকে মা খাবার দিতে আসলেন। আমি খেতে চাইনি। মা বিরক্ত হলেন, রাগও করলেন, কিন্তু আমি বললাম আমি ঠিক আছি, রোজা রাখছি। মা তখন মুচকি হেসে বললেন, কতক্ষণ রাখতে পারো দেখি। সেদিন ইফতার পর্যন্ত যেতে পারিনি, বিকেলের দিকে ক্লান্ত হয়ে পড়েছিলাম। মা তখন আমাকে খাইয়ে দিলেন, কিন্তু আমি বুঝতে পারছিলাম তিনি চান না আমি রোজা রাখি। বয়স বাড়ার সাথে সাথে যখন আমি পুরো রোজা রাখতে শুরু করলাম, তখন পরিবারের বিষয়টা আর মজার থাকলো না। তারা বলতে লাগলেন, রোজা রাখার দরকার নেই, এগুলো খুব কঠিন, শরীর খারাপ করবে, এসব বাড়াবাড়ি করো না। আমি বুঝতে পারলাম আমি একা, আমার ইবাদতের প্রতি আমার পরিবারের কারো আগ্রহ নেই, বরং তারা আমাকে বাধা দিচ্ছে। আমি সিদ্ধান্ত নিলাম আমি গোপনে রোজা রাখব। সাহরি খাওয়ার ছিল সবচেয়ে কঠিন ব্যাপার। আমি রাতে ঘুমানোর আগে খাবার নিয়ে রাখতাম, কেউ না জানার জন্য অল্প করে খেতাম। তারপরও নিঃশব্দে পানি পান করে আবার ঘুমিয়ে পড়তাম। দিনের বেলায় চা, কফি বা খাবারের জন্য মা ডাকতেন, আমি বলতাম আমার ক্ষুধা নেই। মা হয়তো সন্দেহ করতেন, কিন্তু কখনো জোর করেননি। তবে মাঝে মাঝে বলতেন, এভাবে না খেলে শরীর খারাপ করবে, এসব ছাড়ো। ইফতারের সময় আমি চুপচাপ থাকতাম। সবাই যখন বিকেলের নাস্তায় ব্যস্ত থাকতো, আমি অন্য কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতাম। যখন সূর্য ডুবে যেত তখন পানি পান করে রোজা ভাঙতাম, একা একা ইবাদত করতাম। আমার ইফতার আরও নজরে আসতো না। শুধু রোজা নয়, আমার অন্যান্য ইবাদতও গোপনে চলতে থাকলো। রাতের তাহাজ্জুদ, সকাল বিকেলের কোরআন তিলাওয়াত সব কিছুই পরিবারের চোখের আড়াল করতে হতো। আমি জানতাম তারা আমাকে নিরুৎসাহিত করবে, প্রশ্ন করবে, তাই চুপচাপ করাই ভালো। আমি মাঝে মাঝে ভাবতাম, আমি কি কিছু ভুল করছি? পরিবার আমার আপনজন, তাদের কথা না শোনা কি উচিত?
আমি তখন কোরআন পড়তাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানতাম। তখন বুঝতে পারতাম সত্যের পথে একা চলতে হয়। আমার গোপন ইবাদত আমাকে শক্তি দিত। আমি জানতাম আল্লাহ আমার চেষ্টা দেখছেন। আমি হয়তো একা, কিন্তু আমি একা নই, আল্লাহ আছেন আমার সাথে। আমি জানি একদিন আমার পরিবার বুঝবে, একদিন তারা দেখবে আমি শুধু আমার ধর্মকে ভালোবাসি, অন্য কিছু নয়। আমি কাউকে বাধ্য করি না, কাউকে জোর করি না, শুধু নিজের মতো করে ইবাদত করি। সেই দিন আসতে দেরি হলেও আমি আশা ছাড়ি না, কারণ আমি জানি আল্লাহ যার জন্য চান তার হৃদয় খুলে দেন। হয়তো আমার দোয়াগুলো একদিন আমার পরিবারকে আল্লাহর দিকে ফিরিয়ে আনবে। আর যদি তা নাও হয়, তবুও আমি আমার গোপন ইবাদত চালিয়ে যাব, কারণ এতে আমি প্রশান্তি পাই, এতে আমি আমার রবের কাছে আরও কাছে যেতে পারি। আমি একা, কিন্তু আমি একা নই।